আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি এটি হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের আচার। কোনো প্রকার রোদে শুকানোর ঝামেলা ছাড়া সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন এমন একটি আমের আচার আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হাতে বানানো সবচেয়ে মজার আচার ছিল এটি। খুব সহজভাবে আপনারা এই আচারটি বানিয়ে নিতে পারবেন। তো আমার আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমত আমি এখানে দেড় কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমি সব কটি আমের খোসাগুলো ফেলে দেব। আমি আমের খোসা কীভাবে ফেলেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু একটু সবুজটা রেখে দিয়েছি, এভাবে একটু সবুজ রেখে দিতে হবে। এবার আমি আমগুলোকে মাঝখান দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি, এই যে দেখেন। তো আপনারা চাইলে আর একটু বড় করেও কাটতে পারেন, বড় টুকরো করে। এবার আমি আমগুলোকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য পানি ঝরার জন্য এভাবে ঝুড়িতেই দিয়ে দেব। অবশ্যই কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে, কোনোভাবে যেন আমের গায়ে পানি লেগে না থাকে। এবার আমি মশলাটা রেডি করে নিব। আমি এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত ধনিয়া, মৌরি নিয়েছি এক চা চামচ, এক চা চামচ নিয়েছি কাঁচা জিরা, এক টেবিল চামচ সাদা সরিষা, পাঁচ ছয়টি শুকনো মরিচ। এখানে আমি দুই কাপ গুড় নিয়েছি। গুড়গুলোকে আমি টুকরো টুকরো করে ছোট করে কেটে নিয়েছি যেন এগুলো ভাত তাড়াতাড়ি গলে যায়। অনেকে কিন্তু আবার চিনি দিয়েও করে গুড়ের সাথে, কিন্তু আমি আজকে শুধু গুড় দিয়েই করব। এবার পাঁচ ফোড়ন ছাড়া বাকি সবগুলো শুকনো উপকরণ আমি ভালোভাবে একটু ভেজে নেব। এরপর আমি এগুলোকে একটু গুঁড়ো করে নেব, বেশি গুঁড়ো করতে যাবেন না। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। এরপর আমি এখানে দুই টেবিল চামচ রসুন ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আচার তৈরির জন্য আমি সরাসরি চুলায় চলে আসলাম। আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি। আচারটা করার জন্য অবশ্যই সরিষার তেল লাগবে। এবার আমি তেলের মধ্যে যে রসুনগুলো কেটে রেখেছিলাম ওই রসুনগুলোই দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি এবার এক মিনিটের জন্য ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা বাটা। সরিষাটিকেও আমি এখন এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটিকে আমি তিরিশ সেকেন্ডের মধ্যে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি আমগুলো দিয়ে দেব। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আমের গায়ে যেন একটুও পানি লেগে না থাকে। আমগুলো দেওয়ার পরে এবার এই আমগুলোকে আমি ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে এভাবে একটু ভেজে নেব দুই তিন মিনিট। এই ক্ষেত্রে কিন্তু চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, কারণ নিচে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো মশলা পুড়ে গেলে কিন্তু আচার খেতে ভালো লাগবে না। তো আমি আচারের জন্য এখানে দুই কাপ গুড় নিয়েছি। এবার গুড়গুলো দিয়ে দেবো সব। আমি যে পরিমাণ আচার নিয়েছি তার জন্য দুই কাপ গুড়ই হয়ে যাবে। আপনারা চাইলে গুড় ও চিনি দুটো দিয়ে করতে পারেন। আমি আজকে শুধু গুড় দিয়ে করব। এবার আমি গুড়গুলোকে ভালোভাবে আমের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া। এটা আমি শুধু একটু রং আসার জন্য দিচ্ছি। গুড় সামান্য একটু গলে আসলে আমি এবার এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা আমি আপনাদেরকে আসলে ভিডিও করে দেখাতে পারিনি। তো ভিনেগার দিলে আচারটা আসলে অনেক দিন যাবত এটা সংরক্ষণ করা যায়। ভিনেগার আবার বেশি দিতে যাবে না, তখন আচারের মধ্যে একটা ভিনেগারের গন্ধ আসবে। এবার আমি এর মধ্যে ভাজা মশলাগুলো দিয়ে নেব। আমি যে মশলাগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম এগুলোই দিয়ে দেব। এবার এটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আমগুলো অলরেডি অর্ধেক সিদ্ধই হয়ে গিয়েছে। আপনাদের যদি আমের পরিমাণ বেশি হয় তাহলে মশলাটার পরিমাণটাও আপনারা বাড়িয়ে দেবেন। এবার আচারটিকে আমি পনেরো মিনিটের জন্য জাল করে নেব। তো এ পর্যায়ে আপনারা কিন্তু আচারটা বেশি নাড়াচাড়া করতে যাবেন না, কারণ আমগুলো ভেঙে যাবে। তো পনেরো মিনিট জাল করা নেওয়া হয়ে গেল। এবার আপনারা দেখতেই পাচ্ছেন আমার আচারের ঘনত্বটা কতটুকু হয়েছে। আচারটা কিন্তু ঠান্ডা হওয়ার পর কিন্তু আরো ঘন হয়ে যাবে। তো এই যে দেখুন ঠান্ডা হওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমটা আর কত ঘন হয়ে গিয়েছে। আপনারা আচারটিকে সংরক্ষণ করার জন্য অবশ্যই কাচের বয়ামে সংরক্ষণ করবেন। আর মাঝে মধ্যে আচারগুলোকে একটু রোদের মধ্যে দিবেন, এতে করে কি হয় যে আচারের মধ্যে ফাঙ্গাস পড়বে না। তো আজকে আপনাদের সাথে এতটুকুই। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।